এখনো প্রেমিক হয়ে উঠতে পারেনি। মাথায় হাত বোলাতে বোলাতে বিপরীত মানুষটা নিদ্রা পর্যন্ত অপেক্ষা করতেন। একটা বয়সে আমরা প্রেমের পাশাপাশি শরীরটাকেও ভীষণভাবে প্রত্যাশা করি। আবার একটা সময় শরীরের পাশাপাশি আমাদের প্রেমটাও ভীষণ প্রয়োজন হয়। নগ্নদেহে কোনো মুগ্ধতা নেই, মুগ্ধতা পাওয়া যায় প্রেমিকার চুলে, গালের ঠোঁটে, কপালের টিপে, চোখের কাজলে। প্রেম মানে তুমি ঘুমাও, আমি আজ তো একটা রাত জেগে থেকে তোমাকে দেখি।